স্বাধীনতা যে কত আনন্দের, কত সুখের, কত আবেগের তা আমরা কখনো ওইভাবে অনুভব করতে পারি নাই, বুঝতে পারি নাই। অনুভব করব কিভাবে? আমরা তো কখনো স্বাধীনতা দেখিই নেই। ৭১-এর স্বাধীনতা আমরা শুনে এসেছি সবসময় ছোটোবেলা থেকেই, কিন্তু আমরা কাছ থেকে দেখতেও পাইনি, অনুভব করতেও পারিনি। কিন্তু ২৪-এর স্বাধীনতা দেখেছি, যেটা কাছ থেকে দেখেছি, অনুভব করেছি। মানে এটা যে এত ভয়াবহ, এত তা কখনো বুঝতে পারিনি। আমরা করোনার মধ্যে যে লকডাউন ছিল ওটা তো অত ভয় পাইনি জীবনে, কিন্তু এই যুদ্ধে যে ভয় পেয়েছিলাম, যেভাবে আসলে আতঙ্কের মধ্যে ছিলাম, কখন কি হয়ে যায়, কি না হয়, কি হবে সামনে, কি আছে আমাদের কপালে, আসলে কেউই বলতে পারতাম না বা পারি নাই। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে গেছে। এখন আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো ইনশাল্লাহ। আগামীতে সব কিছু ঠিক হয়ে যাবে এই আশাই করতেছি। সব কিছু সব ভালোভাবে হলেই আসলে সবাই একটু শান্তিতে ঘুমাতে পারবে। কারণ আমাদের যে দিনগুলো কাটিয়েছি আমরা ১৫ কি ২০ দিন, সে দিনগুলো আসলে খুবই খারাপ ছিল। আর যেন সেই দিন আমাদের জীবনে ফিরে না আসে সেই দোয়াই করি। তো যাই হোক, আমাদের গৃহিণীদের তো দুনিয়া উল্টায় পাল্টায় এদিক সেদিক হয়ে গেল, রান্না মিস করা যাবে না, কারণ বাসায় যেহেতু সবাই বসা, তো রান্না তো করতেই হবে। তো আমি সব সময় আমার একটা বদভ্যাস বলতে পারেন যে সব ফ্রিজে আমি কিছু খাবার স্টক করে রাখি, যে কোনোই, তো এটা হতে পারে মাছ, মাংস। তো আমি ফ্রিজে কিছু মাছ স্টক করেছিলাম, তো সেখান থেকে কিছু মাছ বের করতেছি আর খাচ্ছি। যেহেতু বাজার সদাই করা হচ্ছে না ওরকমভাবে, ঘরের মধ্যে সবাই বন্দি, তো কীভাবে কি করব, তার জন্য একটা ইলিশ মাছ বের করে নিলাম আর সাথে ধুন্দুলও নিলাম। তো ধুন্দুল আমি এখানে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি, আর পাশে আমি ইলিশ, সর্ষে ইলিশ রান্না করতেছি। তো আজকে অনেক দিন পরে মন খুলে রান্না করতেছি। এতদিন তো মানে বাচ্চাদের জন্য খাওয়ার জন্য রান্না করতেছি, কিন্তু আজকে ভালোবেসে মন থেকে রান্না করতেছি স্বাধীন দেশে। খুবই ভালো লাগতেছে এটা ভাবতে যে সব কিছু মিটমাট হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আসলে এখন আর কোনো ভয় নেই। ভয় নেই বললে চলবে না, এখনও অনেক কিছুর আতঙ্কই আছে, তারপরে একটু শান্তি লাগতেছে মন থেকে, কেন জানি না। তো যাই হোক, অনেক দিন পরে একটু সর্ষে ইলিশ রান্না করতে ইচ্ছে হলো, তো রান্না করলাম। খুবই সহজ, খুবই সিম্পল, খেতে কিন্তু অনেক মজা। তো এই যে আমার সর্ষে ইলিশ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে বারবার মন থেকে একটা ইয়ে আসছে যে স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা।
তো সবাই স্বাধীনের আনন্দে বাইরে চলে গিয়েছে, বাসায় কেউ নেই এরকম। তো আমি আজকে একাই দুপুরে খাবারটা খাবো, প্রায় বিকেল হয়ে গিয়েছে। তো এই যে আমার সর্ষে ইলিশ আর ধুন্দুল ভাজি চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। তারপরে আমার একটু মিষ্টি খেতে মন চেয়েছিল, সে স্বাধীন দেশে আছে একটু মিষ্টি মুখ করি, কিন্তু মিষ্টির বাজারে বলে অনেক দাম, তার জন্য নিজেই ঘরে রসমালাই বানানো শুরু করে দিলাম। তো বাচ্চাদের বিকেলে বা সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। তো সন্ধ্যায় চা খাচ্ছিলাম, চা তো আমার থাকতেই হবে। তো এতটাই এক্সাইটেড ছিলাম, এতটাই মনের মধ্যে আনন্দ হচ্ছিল, চাও পড়ে যাচ্ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।